ওয়াট আপ এভরিবাডি হো ফেয়ার ফিলিং গ্রেট ফিলিং ওয়েল আইম অলস ডিং ওয়েল বাই দ্য গ্রেসন অল ম্যারি টুরিং দিস ভিডিও আই উইল এক্সপ্লেন হাউ ডু স্পিক ফ্লুয়েটলি উইদাউট এনি টপিক আজকের এই আমি এক্সপ্লেন করবো আপনারা কীভাবে টপিক ছাড়া ফ্লুয়েন্টলি ইংলিশে কথা বলতে পারবেন তো আপনারা যদি টপিক ছাড়া ফ্লুয়েন্টলি ইংলিশে কথা বলতে চান তাহলে আপনাদেরকে আপনার আশেপাশে একটু দেখতে হবে আশেপাশে কী কী আছে যেমন আপনারা দেখেন এখানে কিন্তু গাড়ি আছে তারপর অনেক বাড়িঘর আছে তারপর গাছপালা আছে তারপর অনেক মানুষজনেরা হাতারি করতেছে এবং ওইখানে কিছু জেলেরা জাল বনাইতেছে তো এগুলো আপনি দেখতে হবে এখন ওইখানে পাখি আছে মুরগি আছে তারপর অনেক ছাগল আছে সো এগুলো এখন আপনি এক্সপ্লেন করবেন ফর এক্সাম্পল লাইক এস ইউ ক্যান সি বাহাইন্ড অফ মি দ্যার ইজ এ লরি অর আফ্রিকা ব্যান্ড উইচ ইজ লাইক খাইন্ড দ্য ব্লু অ্যান্ড ইয়েলো ইউ ক্যান সি অ্যান্ড দ্যার ইজ লাইক ফার্ক্ট ওভার দেয়ার And there are so many trees behind of me. You can see over there. There are so many trees, and specifically, you can see over there. There is mango tree. Like whenever we have a lot of mangoes in that tree, I usually uh, climb up the trees and pick ripe mangoes. I'm actually fond of mango because mango is really delicious, and especially in that mango trees, we have a lot of uh, delicious mangoes so i usually have those mangos when they arrive. moreover, you can see there are so many like guards. they are having grasses over there. and as well as they are spending their times uh, moving here and there. As, as you can see, there are so many chickens. they are maybe having insects. maybe having insects. insects mean puka. puka they are playing with their uh, friends. so this is how we have to speak. এগুলো একটু মানে অকওয়ার্ড লাগতে পারে এগুলো একটু মানে ফানি লাগতে পারে কিন্তু আপনাকে এভাবে আবলতাবোল বলতে হবে আপনি যখন ইংলিশে এরকম মানে সেন্টেন্স মেক করবেন তাহলে আপনি তখন আপনি ইংলিশে মানে ফ্লুয়েন্ট হতে পারবেন